এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হরিদেবপুর নিউ স্পোর্টিং ক্লাবে। এবছর তাদের ভাবনা আদায়। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
হরিদেবপুর নিউ স্পোর্টিং ক্লাবের এবার আঠারো বছর। আমাদের এবছরের থিমের নাম আদায়। মূলত এটা বিভিন্ন রকম যে আন্দোলন এবং খাদ্য আন্দোলন, আমাদের পড়াশুনোর উপর আন্দোলন, বিভিন্ন আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেটাকে প্রেক্ষাপট করে করা হয়েছে। বিভিন্ন রকম আন্দোলনেরই কিছু কিছু করে এখানে আপনারা তার পোস্টারিং দেখতে পাবেন, তার কি কিছু। তো আমরা এবছর মূলত সেই সমস্ত পোস্টার গুলোকে আমাদের টোটাল ভাবনায় শিল্পী আমাদের এবার কিষাণু পাল, তিনি তার ভাবনায় তুলে ধরেছেন এবং তার মাধ্যমে ভারতবর্ষের যে আন্দোলনের একটা প্রেক্ষাপট সেটা আমরা তুলে ধরছি। প্রতিমা, আমাদের প্রতিমাটাও থিমের সঙ্গে ভাবনা চিন্তা করে করা হয়েছে যে এই প্রতিমার মধ্যেও দেখবেন আপনি একটা আন্দোলনের প্রেক্ষাপট আছে। তো আমরা আমাদের এটা থিমটা আমাদের মোটামুটি মে জুনেই ঠিক করা। তা এখন বর্তমান পরিস্থিতি একটু অন্যরকম, কিন্তু আমাদের এটা অনেক অনেক আগের দিয়ে, হ্যাঁ, লাকিলি হয়তো একটু প্রেক্ষাপটের সঙ্গে মিলে গেছে।